আসসালামু আলাইকুম গাইস, জুয়া খেলায় সর্বনাশ, এখনো সময় আছে, ফিরে আসুন জীবনের পথে। আজকে এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনি হয়তো এখন জুয়ার ওয়েবসাইট বা অ্যাপে বসে আছেন, ভাবছেন আজ একটু খেলে কি হবে, কিন্তু আপনি জানেন না এই একটু খেলা আপনাকে কোথায় নিয়ে যাবে। সংসার ভাঙবে, আত্মসম্মান হারাবে, চোখের সামনে সন্তান কাঁদবে, আর আপনি থাকবেন টাকার পেছনে মরিয়া। আজ একটি বাস্তব ঘটনা তুলে ধরবো। একজন লোক ছিল, নাম ধরুন রাশেদ। ভালো চাকরি করত, সুন্দর স্ত্রী ছিল, সন্তান ছিল একটি মাত্র। একদিন বন্ধুর দেখা দেখে সে শুরু করলো অনলাইনে ক্যাসিনোতে বাজি ধরতে। প্রথম দিনে জিতে গেল ৫,০০০ টাকা। খুশি হয়ে আরো খেলতে লাগলো। ধীরে ধীরে পুরো বেতন চলে গেল জুয়ার পেছনে। এরপর স্ত্রী গয়না বিক্রি করলো, তারপর বাড়ি বন্ধক দিল। একদিন তার স্ত্রী চলে গেল সন্তান নিয়ে। রাশেদ তখন বলল, আমি আবার জিততেই সব ফিরিয়ে আনবো। কিন্তু ফিরল না কিছুই, বরং হারালো সব। জুয়া কিভাবে মানুষকে ধ্বংস করে তা বাস্তব বিশ্লেষণ তুলে ধরছি আজকে এই ভিডিওতে। টাকার লোভ যত বাড়ে মানুষ তত হারায়। আজকে পুরো ভিডিওটি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন এই ভিডিওটি মানে কি, তাহলে আপনার জীবনও পরিবর্তন হতে পারে। মস্তিষ্কে ডোপামিন চক্র ভেঙে যায়, আপনি খুশি হতে পারেন না স্বাভাবিকভাবে। পরিবার ভেঙে যায়, সম্পর্ক শেষ হয়ে যায়, একসময় নিজেকে ঘৃণা করা শুরু করবেন। জুয়া এমন একটি খারাপ জিনিস যা সংসার, আত্মসম্মান, আত্মীয়, প্রতিবেশী সব ছিন্ন হয়ে যায় এবং নিজেও একসময় আপনি যে অনলাইনে জুয়া খেলছেন, আর জানেন কি আপনি নিজের ভবিষ্যৎ ধ্বংস করছেন? আপনি যে আজ অনলাইনে জুয়া খেলছেন, জানেন কি আপনি নিজের ভবিষ্যৎ ধ্বংস করছেন? সন্তান আপনাকে ভয় পাবে, আপনার স্ত্রী চোখের সামনে কাঁদবে, কিন্তু আপনি থাকবেন হারের ঘোরে। বন্ধুরা বলবে একটু খেললে কি হবে, কিন্তু তারাই আপনাকে ডুবাবে। এখনো সময় আছে ভাই, এখনো সব শেষ হয়নি, থামেন, ফিরে আসেন জীবনের পথে। কিছু বন্ধু বলবে আর খেলিস না। ভালো কিছু বন্ধু আপনাকে অনেক ভালো কথা বলবে, কিন্তু তা আপনার বিচ্ছিন্ন লাগবে। তাই আজকে আপনাকে কিছু কথা বলছি, এগুলো আপনি যদি প্রতিদিন শুনুন তাহলে ইনশাল্লাহ আপনি বের হয়ে আসবেন। প্রতিদিন 1 ঘন্টা ভালো বই পড়ুন। মোবাইলে ক্যাসিনো অ্যাপ থাকলে এখনই ডিলিট করুন। ছোটোখাটো ব্যবসা শুরু করুন, অনলাইন বা অফলাইনে। পরিবারকে সময় দিন, সন্তানকে স্কুলে পড়ান, তাহলে আপনার মন ভালো থাকবে এবং কি দেখবেন অনেক খুশি হয়ে থাকবেন, অনেক মানুষ আপনাকে ভালো ভাববে। জিততে চাইলে জুয়াতে নয়, জীবনে জিতে দেখান। নিজের পরিবারের মুখে হাসি দেখতে চাইলে টাকা নয়, সময় দিন। আমাদের ইসলামও কিছু কথা বলা হয়েছে, আল্লাহর প্রতি ভরসা। কোরআনে বলা হয়েছে জুয়া শয়তানের কাজ। আপনি কি শয়তানের ফাঁদে পড়ে থাকবেন নাকি আল্লাহর পথে ফিরে আসবেন? আজ আপনি তওবা করলে আল্লাহ আপনাকে মাফ করবেন। শুধু মাফই না, আপনাকে এমন রিজিক দিবেন যা আপনি চিন্তাও করেননি। তো আজকে আপনার কাছে অনুরোধ করছি ভাই, সন্তানের জন্য বা নিজের জীবনের জন্য এই কাজ থেকে বিরত থাকুন।
কষ্ট করে উপার্জন করুন, তাহলে আপনার জীবনও সুন্দর থাকবে, আপনার পরিবারও সুন্দর থাকবে। যাওয়ার আগে শেষ কথা বলে যাই, আপনি পারবেন ভাই, আপনি পারবেন ফিরে আসতে। একদিন যখন আপনি জুয়া থেকে বের হয়ে সৎ পথে আয় করে সন্তানের স্কুলে ফিস দিবেন, তখন আপনি বুঝবেন এই জীবনটা কত সুন্দর। এখনই সিদ্ধান্ত নিন, নিজের জীবনের অধিনায়ক হন। অনুগ্রহ করে ভিডিওটা শেয়ার করুন, যেন কেউ আর না ডুবে এই অনলাইনে জুয়ার ভূমিতে। ইনশাল্লাহ আপনি সফল হবেন। তো আজ এই পর্যন্ত কি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।